আচ্ছা, এ পর্যায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার রয়েছে এবং যারা সারা বছর হাজিরা উপস্থিত ছিলেন তাদের পুরস্কার রয়েছে। প্রথমেই তিন থেকে শুরু করি। তৃতীয় স্থান অর্জন করেছেন মাওলানা, আচ্ছা তিনি তো আসেন নাই। দ্বিতীয় স্থান যিনি অর্জন করেছেন মাওলানা আব্দুল্লাহ মারুফ, দ্বিতীয় স্থান অর্জনের পুরস্কার নিচ্ছেন। মুরব্বীদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন। মুমতাজ। হুম। হ্যাঁ, প্রথম স্থান অর্জন করেছেন মাওলানা ওয়ালিউল্লাহ, তিনি প্রথম স্থান অর্জনের পুরস্কার গ্রহণ করবেন ইনশাল্লাহ। অত্যন্ত মেধাবী, আসলে এরকম মেধাবী মানুষ পাওয়া খুবই মুশকিল। আপনারা দেখেছেন সারা বছর কিন্তু আপনাদের পাশে ছিলেন আপনাদের আমির সাহেব। তো প্রত্যেকটা কিতাব সুন্দর করে মোতালা করেছেন, তাকরার করিয়েছেন, অনেক পরিশ্রম করেছেন। আল্লাহ তাআলা জাযা খায়ের দান করেন। মুমতাজের পুরস্কার, মুমতাজের ক্ষেত্রে আমাদের প্রথম, দ্বিতীয় তারা তো পেয়েছেন, বাকি যারা আছেন মুমতাজে মাওলানা জাহিদুল করিম তিনি মুমতাজের পুরস্কার লাভ করবেন। মাওলানা, আচ্ছা এরপরে মাওলানা জুবাইর কবির তিনি মুমতাজের পুরস্কার লাভ করবেন। এরপর আবু বকর সিদ্দিক তিনি মুমতাজের পুরস্কার লাভ করবেন। মাওলানা আবু বকর সিদ্দিক। আচ্ছা, এরপরে হাজিরার পুরস্কার। হাজিরার ক্ষেত্রে আমাদের সারা বছর নিয়মতান্ত্রিক দার্সে ছিলেন, তো আমি তাদের নাম ঘোষণা করতেছি। মাওলানা আরিফ বিল্লাহ তিনি পুরস্কার গ্রহণ করছেন, সারা বছর হাজিরা উপস্থিত ছিলেন মাশাআল্লাহ, ক্লাসে নিয়মতান্ত্রিক ছিলেন। এরপরে মাওলানা ওয়ালিউল্লাহ তিনি সারা বছর হাজিরা পুরস্কার গ্রহণ করছেন। এরপরে মাওলানা আব্দুল্লাহ মারুফ সারা বছর একটা গাইনও নাই, তো খুবই আমাদের ওস্তাদের খুবই কষ্ট হয়ে যায়, সেখানে ছাত্ররা প্রত্যেক দিন চার ঘন্টা করে মেহনত করা খুবই কষ্টকর। আচ্ছা, এ পর্যায়ে বিশেষ একটা পুরস্কার আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের আসাতিজা কেরাম আর আমাদের প্রধান মেহমান হুজুরকে পুরস্কার দিয়েছেন। সকল শিক্ষার্থীবৃন্দ সম্মিলিতভাবে হুজুরদেরকে পুরস্কার দিচ্ছেন। প্রথমেই আমরা আমাদের মেহমান থেকে শুরু করব। ছাত্রদের মধ্যে থেকে মাওলানা ওয়ালিউল্লাহ, আব্দুল্লাহ আনসারি, হাফেজ আবু হুরাইরা, জাহিদুল করিম, বরকতুল্লাহ, আপনারা আসেন, এসে হুজুরকে পুরস্কারটা প্রদান করে দিই। আমাদের প্রধান মেহমান হুজুরকে। জি, শুক্রিয়া। আব্দুল মাহমুদ, রাকিবুল হাসান, আব্দুল্লাহ খান, আসাদুজ্জামান ইব্রাহিম, আপনারা আসেন, এসে আমাদের মুহতামিম সাহেব হুজুর দামান বারাকাতুহকে পুরস্কার প্রদান করবেন। মনিরুজ্জামান, ফরিদুল ইসলাম, আব্দুল্লাহ মারুফ।
আপনারা আমাদের উস্তাদ মাওলানা ফায়াজ শাহ হুজুরকে পুরস্কার প্রদান করবেন। হাফেজ আব্দুর আব্দুর রহমান সাঈদ, জুবাইর কবির, বিলাল হোসেন, মুহিবুল্লাহ সাদি, আপনারা উস্তাদ আমিনুর রশিদ মামনুন সাহেবকে পুরস্কার প্রদান করবেন। আকমাল হোসাইন, আবু বকর সিদ্দিক, মিজানুর রহমান, আনাস আহমদ, আরিফ বিল্লাহ, আপনারা আমাদের উস্তাদ মুফতি লোকমান হাকিম হুজুরকে পুরস্কার প্রদান করবেন। আচ্ছা, আমাদের উস্তাদ মুফতি হামাদ সাহেব হুজুর আসেন নাই, আর মুফতি সাখাওয়াতুল্লাহ হুজুর তিনি ওমরায় আছেন। আচ্ছা, বাকি যারা আছে আমাকে দিতে পারেন।
হুজুরের কাছে হুজুরের কাছে মুফতি সাহিদ সাহেব।
আচ্ছা, শুকরান। এখন আচ্ছা, আমরা অল্প সময়ের মধ্যে সনদটা দিয়ে দিতে পারি।
মাওলানা ওয়ালিউল্লাহ,
এই আসেন বাস, পাশে থেকে আসেন, আসেন বাস, আসলে হবে।
এখান থেকে আসেন।
এই আসেন বাস।
মাওলানা রকিবুল হাসান, মাওলানা আসাদুজ্জামান ইব্রাহিম, মাওলানা মনিরুজ্জামান, আব্দুল্লাহ খান, সোহেল রানা, আব্দুল্লাহ আনসারী, আব্দুল্লাহ মাহমুদ খান, বরকতুল্লাহ, আবু বকর সিদ্দিক, আকমাল, আবু বকর সিদ্দিক, ও জুবাইর কবির, জুবাইর কবির, মুহিবুল্লাহ, মোহাম্মদ মুহিবুল্লাহ, মুহিবুল্লাহ, মোহাম্মদ আনাস, মোহাম্মদ আব্দুর রহমান সাঈদ, জাহিদুল করিম, আব্দুল্লাহ আল মারুফ, মিজানুর রহমান, নাইমুর রহমান, মোহাম্মদ হাসান, মেহরাবুল হক, আরিফ বিল্লাহ, আহসান হাবিব,
আহসান হাবিব,
আহসান হাবিব,